বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
বিজেপির পোস্ট করা এই ভিডিওতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে এমনই অসংসদীয় শব্দ ব্যবহার করতে শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। তবে এবারই প্রথম নয়, এর আগে একাধিকবার এ ধরনের কুকথা শোনা গিয়েছিল বাংলার শাসক দলের নেতাদের গলায়। সম্প্রতি বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে সরগরম হয়েছিল বঙ্গ রাজনীতি। এ নিয়ে নির্বাচন কমিশনের কাছে দরবারও করেছিল ঘাসফুল শিবির। তারপরেও কুকথার রাজনীতি অব্যাহত রাজ্যে। দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে গেল গেল রব তুলেছিল বাংলার শাসক দল। অথচ সেই দলেরই সর্বোচ্চ নেত্রের মুখে দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে আপত্তিকর মন্তব্য করতে শোনা গেল। এটা কি দ্বিচারিতা নয়? রাজ্য প্রশাসনের শীর্ষ পদে আসীন একজন ব্যক্তির মুখে কেন এ ধরনের মন্তব্য? পায়ের তলার মাটি সরে যাওয়ার আশঙ্কা থেকেই কি কুকথা রাজনীতিতে নেমেছেন শাসক দলের নেতারা? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহল মহল। বিষয়টি নিয়ে সরব হয়েছে পদ্ম শিবির। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের খোঁচা, সবসময় বাবা বাবা শুনতে শুনতে স্বপ্নের মধ্যে দিয়ে ওই শব্দ বেরিয়ে গিয়েছে।
সবাই এই নরেন্দ্র মোদীকে একদম বাবার স্থানে তুলে গেছে। এই বাবা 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 শুনতে শুনতে স্বপ্নের মধ্যে দিয়ে হট করে এটা বেরিয়ে গেছে মুখ দিয়ে। অ্যাকচুয়ালি উনি ওটা বলতে চাননি।
বিষয়টি নিয়ে টুইট করেন বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। সেখানে তিনি লিখেছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রীর ভাষা এত নিম্নরুচির, জঘন্য, লজ্জা হওয়া উচিত। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.